আমি সজলদার কাছে আসি যে এই অবস্থায় দাঁড়িয়ে সজলদার তো বোধহয় BJP র বোধহয় দর্শক আসন ছাড়া আর কোনো জায়গা নেই, পপকর্ন খেতে খেতে দর্শক আসনে বসে থাকা।
We are enjoying, ভালো লাগছে। হ্যাঁ দেখুন ব্যাপারটা কীরকম যে না পপকর্ন খেলে আবার ওরা আবার ভাগ চাইবে, এটা মুশকিল হবে তখন।
পপকর্ন এনে দিতে বলবো?
মুশকিল যেটা হচ্ছে যে ধরুন কিরমভাবে বলছে, দেখুন মমতাদি আগেই বলে দিয়েছে যে আমি একলাই চলবো। আচ্ছা, আবার একজন কেন্দ্রীয় নেতা তিনি বলছেন 10 মিনিটের জন্য এসো মা, তুমি এলেই গ্ল্যামার বেড়ে যাবে। আমি ভেবে পাই না, আমি কারোর সঙ্গে কথা বলিনি, আশা করি তারাও এটা রাখবে। আমি ভেবে পাই না যে এর পরেও এখানকার যারা কংগ্রেসীরা আছেন তারা কি করে এই বিষয়টাকে মেনে নিয়ে কংগ্রেসটা করেন, তাদের ব্যাপার, তাদের রুচি, আমার তার মধ্যে কিছু নেই। সিপিএম এর জন্য তারা কিন্তু অত কান্নাকাটি করছে না। এখন কংগ্রেসটা সিপিএম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছে, সিপিএম একটা স্ট্যান্ড নিয়ে যে আমি যাই করি না কেন, আমি দিল্লিতে গিয়ে পাশাপাশি বসতে পারি, চা খেতে পারি, কফি খেতে পারি, কিন্তু আমি তৃণমূলের সঙ্গে ভোট শেয়ারিং করবো না। এটা সিপিএম একটা স্ট্যান্ড আছে। কংগ্রেসের স্ট্যান্ডটা হচ্ছে যদি তৃণমূলের সঙ্গে চটকে যায় প্রেম, আলিমুদ্দিনে রেডি হয়ে বসে আছে সিপিএম। আজকে সিপিএমকেও সেটা ভাবতে হবে, যদি 12টা বা 16টা বা 8টা যেটা রফা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা যদি এরা রাজি হয়ে মেনে নিত, তাহলে কিন্তু এরা সিপিএম এর সঙ্গে যেত না। আজকে যদি ওখানে রফা না হয়, তাহলে যদি সিপিএম এর সঙ্গে যায়, তাহলে সেটা কিন্তু সিপিএম এর জন্যও লজ্জার। এবারে আমি কতগুলো জিনিস আমি বলছি, ইন্ডিয়া জোটে, আইএনডিআইএ জোটের নাম দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তৃণমূলীরা বলছেন। আমরা তো ওখানে ছিলাম না, যারা ছিলেন তাদের প্রতিনিধিরা বলুন কথাটা সত্যি না মিথ্যে। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জানতে চায় যে এটার নামকরণটা কে করেছেন। দেখুন বলছে ভোটের পরে, হ্যাঁ মমতাদি বলেছেন কোন যেদিকে যেতে হয় কোন দিকে যেতে হয় যাবো। আমি বলছি ভোটের পরে কাউকে কোনো দিকে যেতে হবে না। এই সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই রাম মন্দিরের দিকে চলে যাবে, রাম মন্দিরের বাইরে এরা বাটি হাতে নিয়ে বসবে। কারণ এই নির্বাচনে এদের কারোর কোনো সম্ভাবনা নেই। আমি শুধু ভাবি যাদের এতগুলো কর্মী খুন হয়েছে, যাদের এতগুলো কর্মী খুন হয়েছে এই পঞ্চায়েত নির্বাচনে, অবশ্য ওদের ট্র্যাক রেকর্ড আছে, সিপিএমের সাথে হাত মিলিয়েছে, তারা এত কি করে পায়ে ধরতে চায় তৃণমূলের? যারা এই মুখ নিয়ে তৃণমূলকে এত গালি দিচ্ছে, আমি জানতে চাই জোট হবার পরে যদি বাই চান্স জোটটা হতো বা যদি জোটটা হয়, তাহলে এরা এই মুখ দিয়ে ভালো বলবে? দেখুন ইন্ডি জোট বলে আর কিছু নেই, তার পিন্ডি এরা সবাই মিলে চটকে দিয়েছে।
শমীক ভট্টাচার্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.